বেরিয়ে আসছেন। কি বলছেন শুনুন।
পুনর্বাসন অথবা অর্থনৈতিক যে সাহায্য, তার থেকে সরকার মুখ ঘুরিয়ে রেখেছে। এখন অবধি কোনো অর্থনৈতিক সাহায্য করেনি, না কোনো পুনর্বাসন সাহায্য করেছে। তো আজকে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটির ডাকে আজকে সারা ত্রিপুরা রাজ্যে 30শে সেপ্টেম্বর মহকুমা শাসকের অফিসে আমরা গণডেপুটেশনে সামিল হয়েছি। মহকুমা শাসকের সঙ্গে দেখা করে আমরা আমাদের যে স্মারকলিপি সেটা জমা করেছি। এবং একটা কথা বলতে চাই যে তথাকথিত ডাবল ইঞ্জিন সরকার ফ্লাডের জলে খাল, বিল, নদী, ড্রেন সব জলে জলে ডুবে গেছে। আর এই গর্তের থেকে উগ্রপন্থী আবিষ্কার করেছে। 483 জন উগ্রপন্থী উগ্রবাদীদেরকে সারেন্ডার করে 250 কোটি টাকার প্যাকেজের আওতায় আনা হয়েছে। মোদির গদি বাঁচানোর জন্য বিহারী বাবুকে, নীতিশ বাবুকে, চন্দ্রবাবুকে এরা হাজার হাজার কোটি টাকার প্যাকেজ দিতে পারে, কিন্তু যেখানে আধি আবাদি প্রভাবিত এই বন্যার ফলে ত্রিপুরা রাজ্যে 50 বছর এই ধরনের বন্যা হয়নি, ত্রিপুরাবাসীর জন্য কেন্দ্র কিংবা রাজ্য সরকার এত শিথিল, তখন এদের কাছে এই সরকার হচ্ছে দুর্নীতিপরায়ণ সরকার। এখন দুর্নীতির অমৃতকাল চলছে, আর কি বলবো।
আচ্ছা, আজকে কয় দফা দাবি নিয়ে আপনাদের ডেপুটেশন?
আমরা আজকে সাত দফা দাবি নিয়ে আমরা আমরা দাবিগুলোর কপি আপনাদেরকে পাস অন করে দিচ্ছি।
কি কি ছিল দাবিগুলো?
মূলত কোন দাবিগুলি আপনারা প্রাধান্য দিচ্ছেন?
আমি একবার দেখে বলছি। মূলত যারা জীবন জীবিকা স্তব্ধ হয়ে গেছে, গ্রামের মানুষদের, সাধারণ মানুষদের, শ্রমিকরা কর্ম হারিয়েছে, তাদের জন্য পর্যাপ্ত আর্থিক সহায়তা, তার সঙ্গে পুনর্বাসন, যাদের বাড়িঘর সম্পূর্ণ বন্যার জলে ধুয়ে মুছে গেছে, তাদের যেন যথাযথ পরিমাণে তাদের জন্য পুনর্বাসনের ব্যবস্থা করা হয় এবং সার্ভের নিরিখে কৃষকরা কত হেক্টর জমি কি কত একর জমি কি কত কানি জমির ধান তাদের নষ্ট হয়েছে, যারা পশুপালন করতেন তাদের কি ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে, যারা সবজি চাষ করতেন তাদের কি ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে, সেটা সার্ভের আওতায় এনে যথাযথ সঠিক কৃষকদেরকে চিহ্নিত করে সঠিক মানুষদেরকে যারা ক্ষয়ক্ষতিগ্রস্ত হয়েছে দলীয়করণের ঊর্ধ্বে এসে এই মানুষগুলোকে, দুর্গতদের চিহ্নিত করে তাদেরকে পর্যাপ্ত পরিমাণে আর্থিক সহায়তা দেওয়া আমাদের আজকের ডেপুটেশনের মূল লক্ষ্য। আজকে যেই সাত দফা আমাদের দাবি ছিল, তার মধ্যে রাজ্যে ঘটে যাওয়া সাম্প্রতিক ভয়াবহ বন্যাকে কেন্দ্র করে সরকার কর্তৃক জাতীয় বিপর্যয় ঘোষণা করে আমাদের রাজ্যের জন্য বিশেষ আর্থিক প্যাকেজ ঘোষণা করতে হবে। আপনারা জানেন, গত 30 তারিখ, আগস্ট মাসের 30 তারিখ, Ministry of Home Affairs থেকে বিসি যোশী জয়েন্ট সেক্রেটারি লেভেলের একজন অফিসার এসেছিলেন, এসে দেখে ঘুরে গেছেন। মুখ্যমন্ত্রী যেখানে বলছেন স্বয়ং যে 15,000 কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে, যদিও আসল ক্ষয়ক্ষতির ফিগার যদি আপনারা খোঁজ নেন অনেক বেশি। তো সেই জায়গাতে যেখানে অর্ধেক আবাদি বন্যার কবলে পড়েছে, সেখানে আমাদের স্পেশাল রাজ্যের দরজা, যে দুর্যোগপূর্ণ, প্রাকৃতিক দুর্যোগপূর্ণ রাজ্যের আখ্যা দেয়নি এবং প্যাকেজ আমরা পাইনি।
আজকে আপনাদের 7 দফা দাবি নিয়ে আপনারা ডেপুটেশনে মিলিত হয়েছেন, কতটা সৌহার্দ্যপূর্ণ আলোচনা হয়েছে, কতটা ডেপুটেশন সৌহার্দ্যপূর্ণ হয়েছে?
এসডিএম সাহেব বা বলেছেন যে তারা দেখছেন, তারা বিষয়টা নিয়ে, আমরা একটা আরটিআইও করেছি। আমি বলে রাখতে চাই যে ওনারা কি ধরনের সাহায্য করেছেন, অর্থনৈতিক হোক কিংবা পুনর্বাসন ক্ষেত্রেই হোক, এসডিএম অফিস থেকে কিংবা লাইন ডিপার্টমেন্ট থেকে কি ধরনের সাহায্য সহায়তা সরকার থেকে করা হয়েছে বন্যা দুর্গতদের জন্য, সেটার আমরা একটা আরটিআই এর মাধ্যমে একটা তথ্য সংগ্রহ করার আবেদন আজকে করে গেছি। কারণ এই এলাকার, বিশালগড় এলাকা এবং এই জেলার অধিকাংশ মানুষদের সঙ্গে আমার পরিচয় আছে, আমি চিনি। আমি যতটুকু জানি, যারা প্রকৃত দুর্গত, যারা প্রকৃত এই বন্যার কবলে পড়ে নিঃস্ব হয়েছে, সর্বস্ব হারিয়েছে, তারা কিন্তু কোনো রকম সরকারি সহায়তা এখন অবধি পায়নি।
হ্যাঁ, কপিটা আমরা দিয়ে দিন। কপি লিছ?
কপি দিয়েছি আমি।
হ্যাঁ।